হ্যালো, বলছি কি শোনো না।
হুম, বলো।
অনেকদিন তো হলো বিদেশে গেছো, ছুটিতে কেন আসোনা?
কোম্পানি ছুটি দেয় না।
কোম্পানিরে বলো আমার মা মারা গেছে।
কোম্পানি মায়ের কথা বললে ছুটি দেয় না, বউয়ের কথা বললে দেয়।
শোনো, এই তো অল্প দিন ধরে গেছো, এখনই দেশে আসার কি আছে? কোম্পানি যখন নিজে থেকে ছুটি দেবে তখনই আইসো।
কি গো, খালি ভালোবাসা ভালোবাসা শুধু না, 2-3 দিন কথা কম না তাজা I love you I love you কাজ আবিষ্কার করছে জানো কি? চাইনা কোম্পানি টিকলে সারা জীবনই টিকবো, না টিকলে একদিনও টিকবো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি, রাস্তার মোড়ে মোড়ে টয়লেট করে দেওয়া হোক, নাইলে বেডা মানুষ যেখানে সেখানে বসে পড়ে, এতে আমাদের শরম করে।
জানেন অরুণ ভাই, আপনার ভাই বিদেশি কুত্তা আর একটা বিড়াল কিনে এনে দিছে।
বাহ, এইটা ভাই খুব ভালো কাজ করছে, পশুপালা খুবই ভালো।
আচ্ছা অরুণ ভাই, বিড়াল আর কুত্তার এতগুলো করে বাচ্চা হয় কেন?
আপনারও হইতে পারে, রাত বিরাইতে ওদের মতো যদি অলিগলিতে ঘুরে বেড়ান।
হ্যালো মা।
কি রে মা, কেমন আছোস?
ভালো নাই মা, দালান দেখা দিস বিয়া খাগা মা, তুই দালান ধুইয়া দালানিতে শুইলে আমার ঘুম আসে না।
কেমন কথা কও, খালি দালানে ঘুমাবি কে? বিয়ার সময় তো দেখছিলাম দালানে দামি খাট্টসও গো আছে, ওইগুলা কি হইলো? জামাই কি বেচ চালাইছে?
দেখো, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আমিও স্বাধীনতা চাই।
দেশ স্বাধীন হইছে, তুমি স্বাধীন হও নাই। বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না, গেলাম আমি বাইরে।
যাও বাইরে, ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়।
আরে কি করতেছো, ওইভাবে টাকাইলে ফোনটা নষ্ট হয়ে যাবে তো।
পুরান ফোন নষ্ট না হইলে নতুন ফোন আসবে কি করে? উফ, কি করতেছো, আমার বুঝি লাগে না।
আমিও পুরান বউ নষ্ট করার চেষ্টা করতেছি।
বেডা মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে ওইটাই ফাইনাল।